আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি রহমতাল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মোজেজা, ভাগ্যবতী হলেন খাদিজা। দেখিয়া আপনার মোজেজা, ভাগ্যবতী হলেন খাদিজা। সৌঁপা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা। আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে, আজ মন মোর চঞ্চল রে। মাকে আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি। বুঝাইলে যে সোনা মোর তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। ফুলের পাতা গরম পানি গোসল করবে, গোসল করে মোর কাফন পরাইবে রে, আজ মন মর চল চল রে। কাফন পরাইয়া মোর তোর আতর লাগাবে, আতর কর ফুলে মোর তোর খাটুলি তুলিবে রে, আজ মন মর চল চল রে। খাটুলি তুলিয়া মোর তোর দাফন করিবে, দাফন করিয়া মোর তোর সকলে ফিরিবে রে, আজ মন মর চল চল রে। সকলে ফিরিয়া মোর তোর যখন আসিবে, মুনকির নাকির ফেরেশতা তখন আসিবে রে, আজ মন মর চল চল রে। মুনকির নাকির ফেরেশতা জিজ্ঞাসা করিবে, রবকে রে তোর দিল কি ছিল, কার বাদিনে ছিলে রে, আজ মন মর চল চল রে। মা কান্দিবে বেটার বেটা, মা কান্দিবে বেটার বেটা, ইবন কান্দিবে ভাই রে, ঘরের বিবি সেও কান্দিবে, আর তো কেউ নাই রে, আজ মন মর চল চল রে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, দ্বীনি বুঝ দান করুক। আমি আর একটা কথা আপনাদেরকে বলে দিয়ে যাই জি, পৃথিবীতে রাহাজানি, অত্যাচার, জুলুম, নোংরামি, বাটপারি, চিটারি থেকে বাঁচাতে পারে কে? নামাজ। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। মানুষকে সব দিক থেকে বাঁচাতে পারে নামাজ। নামাজ যদি নামাজের মতো হয়ে যায়। আর আমরা নামাজ পড়তে গিয়ে নামাজও পড়ছে, ফ্যানও গুনছে।
হুজুর, সাত মুলেখাটা একবার ধরবেন।
আল্লাহু আকবার। নামাজও পড়ছে, ফ্যানও তুলছে, তো গুনছে বাবা। এ বাবা নামাজ পড়তে পড়তে ইমাম সাহেব তিন রাকাত নামাজ পড়ে দিয়েছে, সালাম দিতে, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, কেউ ধরতে পারেনি। একজন বলছে, হুজুর, আপনি তিন রাকাত নামাজ পড়েছেন, তুমি কি করে ধরলে? বলে, হুজুর, আমার চারটে মুদিখানা দোকান, ওই চারটে মতো মুদিখানা দোকান, চার ওয়াক্ত নামাজে চাই, চার রেকাত নামাজে আমার কিন্তু হিসাব হয়ে যায়। আজ কেবলমাত্র তিনটি দোকানের হিসাব হয়েছে।
এখন একটা বাকি। তার মানে আপনি তিন রাকাত পড়াইছেন, চার রাকাত হয়নি। এই দেখেন, সেদিন রমজান মাসে নামাজ পড়ছিলাম, তারাবি চলছে বাবা, নামাজের মধ্যে কিন্তু বাবা কারেন্ট চলে গেল। আর একজনে বলছে, "শালা নামাজে কারেন্ট চলে গেল রে।" নামাজের ভিতরে। বলেন কি বলবে? নামাজ হবে? নামাজ হবে? হ্যাঁ, নামাজ চলছে আর নামাজের মধ্যে বলছে, "আজ যা, শালা কারেন্ট চলে গেল রে।" নামাজের ভিতরে কি বলবেন আপনি বলেন? এই তো মুসলমান, ঠিক রাখো ইমান, ইসলামের বাতি ডুবাইও না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। আজ আছি কাল চলে যাব, কখন আছি কখন চলে যাব, জীবনের কোনো দাম নাই, জীবনের কোনো বিশ্বাস নাই। ও যুবক, কত ছেলে আমাদের সামনে চলে গেল লরির চাকার তলে, কত যুবক আমাদের সামনে চলে গেল মোটরসাইকেল।